নমস্কার বন্ধুরা, তো আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো তার আগে জানাই আমার সমস্ত বন্ধুদের যথাস্থানের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। যারা যারা নতুন ফলোয়ার্স হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো চাইবো প্রতিটা পোস্টে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটি করে কমেন্ট, লাইক তো অবশ্যই করবেন। তো চলুন আমি ফিরে যাই। তো আজকে যে টপিক নিয়ে একটা কথা বলতে চাই, তো বলতে পারেন ভিডিওটি একটি সচেতনতামূলক ভিডিও। আমার হাতে একটি জিনিস আছে, সেটা সবাই চেনেন, সেটি হলো একটি পাওয়ার ব্যাঙ্ক। পাওয়ার ব্যাঙ্কটি খুলি। পাওয়ার ব্যাঙ্কের গায়ে যেটি লেখা আছে ওপ্পো বত্রিশ হাজার এম এ এইচ, এই হলো সেই পাওয়ার ব্যাঙ্ক। পাওয়ার ব্যাঙ্কটা আমি আগে অন করি। বর্তমানে দেখতে পাচ্ছি চার্জ দেওয়ার পর সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ আছে। এখানে তিনটে আউটপুট আছে, একটা ইনপুট আছে এবং সঙ্গে একটি এলইডি বাল্ব আছে। এই হলো এলইডি বাল্ব। তো চলুন যে বিষয়ে এবার কথা বলতে চাই, আমি পাওয়ার ব্যাঙ্কটি কিনেছিলাম কিছুদিন আগে, প্রায় কয়েক মাস হয়ে গেল। ভিডিওটি করবো করবো ভেবে করা হয়ে ওঠেনি। তো যেটি বলতে চাই, পাওয়ার ব্যাঙ্কটি আমি নিয়েছিলাম যখন, যেটুকু দাম নিয়েছিল, যে দোকান থেকে নিয়েছিলাম, মোটামুটি দেখলাম যে দামের মধ্যে জিনিসটা ভালো। ফোন চার্জ দিয়ে দেখলাম চার্জ নিচ্ছে খুব সুন্দর। তো বাড়িতে নিয়ে আসার পর দেখলাম একবার চার্জ দেওয়ার পর সঙ্গে সঙ্গে প্রায় পাঁচ মিনিট চার্জ হওয়ার পর ফোনটি মানে পাওয়ার ব্যাঙ্কটি বন্ধ হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায়। তো আমার মনে সন্দেহ হলো যে এত সহজে চার্জ শেষ হয়ে গেছে, কারণটা কি? তো আমি একবার পাওয়ার ব্যাঙ্কটি খুললাম, তো খুলে যেটা দেখলাম আমি আপনাদের সেটাই দেখাতে চাই। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, যে যারা যারা অনলাইনে জিনিস কেনেন বা যারা বাইরে জিনিস কেনেন তাদেরকে বলবো একটু সাবধানে জিনিসপত্র কেনাকাটা করবেন। পাওয়ার ব্যাঙ্কটি খুলে আমি যেটা দেখতে পেলাম সেটি হলো এই পাওয়ার ব্যাঙ্কের ভিতরে একটি ছোট্ট কিপ্যাডওয়ালা সেটের যে ব্যাটারি হয় সেই ব্যাটারি দেওয়া আছে, ছোট্ট একটা ব্যাটারি, এবং সঙ্গে তার সাইডে আমি এটা বুঝতে পারছি না আটা নাকি মাটি, বুঝতে পারছি না, তো যাই হোক আটা কিংবা মাটি দিয়ে পুরোটা ভর্তি করা আছে যাতে না বোঝা যায় যে পাওয়ার ব্যাঙ্কটি হালকা, হালকা হলে মানুষ বুঝতে পারে। এই হলো অবস্থা। আপনাদের উদ্দেশ্যে এটাই বলা যে যারা যে সমস্ত জিনিস কিনছেন বা কেনেন তারা একটু সাবধানে কেনাকাটা করবেন, নাহলে আমার মতো এই অবস্থা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।